বন্ধুরা, হাঁড়ি নিয়ে নিয়েছি, এখন আমি ভাত চাপাবো। এই হাঁড়িতে রান্নার কারণ আছে, এই যে এই চুলোটাই রান্না করব বলে। তো এই হাঁড়িটায় ভাতটা হয়ে যাবে, তারপরে নাবিয়ে মানে আজার করে নেবো আর কি। কালো হাঁড়িটাকে আবার মেজে নেবো ভাত তরকারি হয়ে গেলে। তো চলো ভাত তরকারিটা এতে করবো না, ভাতটা করবো, তরকারিগুলো হবে গ্যাসে। তো চলো তাহলে। তো হাঁড়িটা কালকে রান্না করেছিলাম, তো মেজে ঘষে রাখা হয়েছিল। তো এখন আমি জল দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি। তো চলো, জল থাকে না বলে আমি কাঁসার ঘড়ার মধ্যে আমি জলটাকে স্টোর করে রেখে দিই। তো চলো এখন আমি ভাতের হাঁড়িতে জলটা দেবো, এখন নিয়ে নিই। তো চলো আমার জল নেওয়া হয়ে গেছে, এখন যাই চুলোর পাড়ে, এখন বসিয়ে দেবো হাঁড়িটা। তো চলো উনুনটাকে ধরিয়ে দিয়েছি। উনুনটা মানে ধরালাম কিসে করে, এই যে চিকগুলো আমি কী করি বাইরে ফেলার থেকে উনুনে পুড়িয়ে দিলে তাহলে রাস্তাঘাটগুলো নোংরা হয় না, তাই না? তো এই যে এইভাবে চিকগুলো স্টোর করে রেখে দিই, তো এইভাবে উনুনটা ধরাবার জন্য। তো চলো, না এতে কেরোসিন দিতে হয় না পেট্রোল দিতে হয়, কিছুই দিই না, এই চিক দিয়ে ধরাই আমি উনুনে রান্না করলে। তো চলো আমার রান্না কমপ্লিট। এই যে এখানে ভাতটাকে উপর দিয়ে রেখে দিয়েছি, আর এখানে তরকারিগুলো গ্যাসে করে নিলাম, কেননা অনেকটা একটু বেলা হয়ে গেছে, তো খিদেও পেয়ে গেছে, মেয়েরা বলছে মা খিদে পেয়েছে। তো চলো তরকারি কী কী করেছি দেখাই তোমাদের ঘরে। তো চলো এই যে এখনও ধোঁয়া বার হচ্ছে, বুঝতেই পারছো গরম তরকারি। এটা হচ্ছে পালং শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঘ্যাঁট করেছি। আর এইদিকে হচ্ছে তোমার প্রেসারে দিয়েছিলাম তোমার মুরগির মাংস আলু দিয়ে ঝোল। এই যে তো দেখতেই পাচ্ছ গরম গরম ধোঁয়া পড়ছে। তো কার কার লোভ লাগছে খাওয়ার জন্যে, তো চলে এসো আমাদের বাড়ি, কেমন? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন? চলো তাহলে টাটা, বাই বাই।